বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এনে ফায়দা তোলার রাজনীতিতে নেমেছে ভারতের রাজনৈতিক দলগুলো। এমন প্রতিবেদন সামনে এনেছে আনন্দবাজার। শাসক দল বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, এমনকি বামফ্রন্টও সুবিধা নিতে মরিয়া। দেশটির ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের উপর নজিরবিহীন হামলার পরও থেমে নেই আন্দোলন। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় হিন্দু সংগঠনগুলো প্রতিবাদ অব্যাহত রেখেছে। এবার আগামী দশই ডিসেম্বর বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে নয়াদিল্লির বাংলাদেশ হাইকমিশনের অভিমুখে প্রতিবাদ মিছিলের ঘোষণা দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। শুক্রবার এ ঘোষণা দেন সংগঠনটির দিল্লি ইউনিটের জনসংযোগ কর্মকর্তা রজনীশ জিন্দাল। এছাড়া দশই ডিসেম্বর নাগপুরে মিছিল এবং মোটরসাইকেল র্যালি বের করার ঘোষণা দেওয়া হয়েছে। কর্মসূচি নিয়ে জিন্দাল বলেন, আমরা বাংলাদেশ দূতাবাসে স্মারকলিপি জমা দেব। আমরা জাতিসংঘ, U N H R C, W H O, Amnesty International এবং এডিবি সহ সব আন্তর্জাতিক সংস্থার কাছে একটি স্মারকলিপি জমা দেব, যাতে তারা বাংলাদেশি হিন্দুদের বিরুদ্ধে চলমান নৃশংসতা এবং সহিংসতা বন্ধে অবিলম্বে হস্তক্ষেপ করার দাবি জানায়। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে এটি নিশ্চিত করেছে। এদিকে বাংলাদেশ ও ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের জীবন জীবিকার উপর হামলা বন্ধের দাবি জানিয়েছে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট। বামফ্রন্ট কলকাতা জেলার কমিটির ডাকে শুক্রবার এক প্রতিবাদ মিছিলে এ দাবি জানায় দলটি।